আজকে 3rd আর 2nd December আজকে আগরতলা ব্রাঞ্চ 1-এর এক সুদৃশ্য র‍্যালি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের সারা ভারতবর্ষের সেন্ট্রাল অফিসের তত্ত্বাবধানে আমাদের যে 2048টা ব্রাঞ্চ আছে, সবগুলো ব্রাঞ্চে একই সাথে আমরা র‍্যালিতে অংশগ্রহণ করতে যাচ্ছি আজকে। আজকে বর্তমানে যে LIC যে দারুণ ব্যবসা এবং অর্থনৈতিকভাবে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের যে সুরক্ষার ব্যাপারে যে অংশগ্রহণ করছে, তা সত্যি অত্যন্ত প্রশংসনীয়। 1956-এ LIC national হওয়ার পর থেকে আজকে 2025 সন পর্যন্ত আমরা 1 নম্বর আগে ছিলাম, এখনও আছি। আগামী দিনে ভবিষ্যতে আমরা ভালো ব্যবসা করব এবং ভারতের প্রত্যেকটি নাগরিকের সুরক্ষা দেব, অর্থনৈতিকভাবে আমরা সুরক্ষিত করব এবং আপনাদের মাধ্যমে প্রত্যেককে আমরা এইভাবে মানে আশ্বস্ত করতে চাই যে আগামী দিন আমার LIC-র যে প্ল্যানগুলো আছে, বিভিন্ন ধরনের প্ল্যান, যেমন জীবন উৎসব আছে, তাছাড়া ভারতবর্ষের যে প্রাইম মিনিস্টার আছেন, উনি একটা লঞ্চ করেছেন যে বিমা সখী নামে প্রত্যেক মহিলা এজেন্টদের জন্য একটা স্টাইপেন্ডের ব্যবস্থা আছে। যে কোনো মাধ্যমিক পাস মহিলারা এই এতে পেশাতে আসতে পারেন এবং নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। তো আপনাদের মাধ্যমে আমি এই প্রত্যেক জনগণের পাশে, বিশেষ করে মহিলাদের আমি বলবো, আপনারা এগিয়ে আসুন এবং অর্থনৈতিকভাবে নিজে স্বাবলম্বী হন এবং পরিবারকে সুরক্ষিত আপনারা করুন। আমার নাম শান্তনু পাল, division joint secretary. দেখুন, আমি এইভাবে বিশেষ করে আমি বলতে চাই না, প্রত্যেকটা গভর্নমেন্টই চাইছে, যেহেতু একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা, সুতরাং এই প্রত্যেকটা জিনিসই কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তবে আমি একটা কথা বলবো, 2000 অক্টোবরের 22 তারিখ থেকে যে GST withdrawn হয়েছে, এটা আমাদের অনেক দিনের দাবি ছিল। বিশেষ করে আমাদের যারা কাস্টমাররা আছেন, সম্মানিত গ্রাহকরা, ওরা চাইছেন যে GST যেন ইন্স্যুরেন্স প্রিমিয়াম থেকে প্রত্যাহার করা হয়। তার জন্য আমি আপনাদের মাধ্যমে আমি সরকারকে, মানে আমাদের যে গভর্নমেন্টকে বা বিশেষ করে যে আমাদের অর্থমন্ত্রী আছেন, ওনাদের সাধুবাদ দেব যে অত্যন্ত মানে ভালো একটা ডিসিশন হয়েছে এবং আগামী দিনে আমরা বিজনেসটাকে আরও বেশি গ্রোথ করতে পারবো।
সার্বিক পরিকাঠামো LIC খুব ভালো চলছে এখন।
অবভিয়াসলি। সারা ভারতবর্ষে central office decision নিয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চের মতো আমাদের ব্রাঞ্চও আমরা র‍্যালিতে অংশগ্রহণ করতে চাইছি। তাছাড়া LIC যে বর্তমানে যে বিভিন্ন ধরনের প্ল্যানগুলো লঞ্চ করেছে আমাদের ভারতবর্ষের বিভিন্ন নাগরিকের জন্য, সত্যি প্রশংসনীয়। আমাদের প্ল্যানগুলোর মধ্যে বিশেষ করে আছে ইন্ডেক্স প্লাস একটা আছে, ইকুইটি প্ল্যান, তাছাড়া আছে জীবন উৎসব একটা আমাদের প্ল্যান আছে, যেখানে 10% guaranteed life time পাওয়া যাবে। এটা করতে পারবে 0 থেকে 65 ইয়ার্স পর্যন্ত। তাছাড়া LIC Bharatvarsha সরকার একটা বিমা সখী একটা স্কিম চালু করেছে শুধুমাত্র মহিলা এজেন্টদের জন্য। তারা এইভাবে নিজে অংশগ্রহণ করে আর্থিকভাবে নিজে সচ্ছল হবে এবং পাশাপাশি পরিবারকে এবং সমাজকে সুরক্ষিত করবে।
মানে জনগণকে LIC-তে টাকা
হ্যাঁ, ইনভেস্ট করার জন্য। LIC একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা। হ্যাঁ, LIC-র টাকাগুলো দেশের বিভিন্ন মানে ফান্ডে ইনভেস্টমেন্ট হয় এবং ভারতবর্ষের অর্থনৈতিকভাবে ভারতবর্ষ সরকারকে আরও শক্তিশালী বা ইয়ে করে।
আপনার নামটা?
আমার নাম শান্তনু পাল, শিলচর division joint secretary.
তাহলে বেঁচে থাকার আনন্দটাই আলাদা।
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির diamond spa world. আজই চলে আসুন কর্নেল চৌমুহনী PNB ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার full body Asian oil ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন special body parts massage, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে laser technology tattoo studio. নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে parlour and salon সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি premium bridal makeup পর্যন্ত। আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন male and female therapist থাকছে। High salary, training and সুন্দর কর্মপরিবেশ। যোগাযোগ করুন 8974976745 এই নম্বরে।